আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আবার চলে আসলাম নাটাইতে। তো নাটাইতে এবার একটা ধামাকা একটা প্রোডাক্ট নিয়ে আসছে, এই মোবাইল প্যান্ট। তো মোবাইল প্যান্টের কালেকশন এবার দেখাবো নাটাইতে। যে যারা শার্ট চাইছিলেন যে গর্জিয়াস কালেকশন, তারপর হচ্ছে চেক, এখন নিয়ে আসছে মোবাইল প্যান্টের কালেকশন। তো এইবার ভিডিওতে এইবার এই কালেকশনগুলো দেখাবো আর পুরো ভিডিওতে প্রাইস মেনশন করে দিব। তো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করবো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, কি এবার কি বলে ধামাকা নিয়ে আসছেন ভাই?
ধামাকা নিয়ে আসছিলাম ভাই কিছু চায়না মোবাইল প্যান্ট 6 পকেটের, আর কিছু জগার্স নিয়ে আসছিলাম। এসব কালেকশন, আর আমাদের কিছু ফর্মাল শার্ট আসছে প্রিন্টের, ওগুলোও দেখাবো।
তাই
তো দেখেন নিয়ে আসলাম ব্যাগি প্যান্টের কালেকশন, দুটা কালার আছে, তো হোয়াইট আর একটা ব্ল্যাক, দুটা কালার, খুব সুন্দর কালার। এখানে আছে 6 পকেটের মোবাইল প্যান্ট, 6 পকেট, হ্যাঁ চায়না প্রোডাক্ট, একবার সফট কাপড়, প্রত্যেকটা স্টিচ।
এটা তো একদম কি এগুলো চায়না প্রোডাক্ট না? এগুলোর প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
এগুলো আমাদের রেট, তুই যে বললাম তো, যে আমাকে নক দিব তাকে আমি রেট বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে তাই তো?
কালেকশন দেখেন অনেক সুন্দর। হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট তো আছে। কালার অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে।
অনেক সুন্দর কালেকশন। এই যে এটাও দেখতে পারতেছেন, এর জলপাই কালারের মধ্যে, এটা খুবই সুন্দর একটা কালার।
এর ভিতরে আবার আরেক ডিজাইন নিয়ে আসলাম স্টেপ ছাড়া, যেটা ব্ল্যাকের ভিতরে, এটারও হ্যাঁ চেন সিস্টেম,
তাই এটার মধ্যে আপনার এই যে চেইন দেখেন, এই যে এটার মধ্যে আপনার চেইন আছে, তারপর অনেক সুন্দর মানে পকেট, খুবই প্রিমিয়াম। এগুলো যারা যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন।
কালার অনেক কালার আছে, অনেক কালার আছে।
এই কালেকশনগুলো নিতে চাইলে একদম প্রিমিয়াম নিউ কালেকশন নিয়ে আসছে নাটাই। তো এইবার এই কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।
এই একটা কালার আছে ডিজাইন।
তো প্রাইসগুলো বলে দিচ্ছে না, প্রাইস হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওনারা প্রাইস।
এই প্রিন্টের কালেকশন তো খুব সুন্দর সুন্দর কালেকশন আমাদের প্রত্যেকটা কালেকশন আছে।
এটা তো অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ,
যেমন এই এখানে অনেক পিন আছে, প্রত্যেকটা পিন আমি খুলে খুলে দেখাচ্ছি, সমস্যা নেই। এই একটা পিন হবে, এখানে একটা পিন হবে, আর নতুন কালেকশন পিন।
এবার নতুন কালেকশন এইগুলোই,
এর ভিতরে কিছু পাটি শার্ট তো দেখছেনই, আমাদের যে পাটি শার্ট, আমাদের হোলসেল ব্যবসা, পাটি শার্ট প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এই কালেকশনই নামে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কালেকশন অনেক, আর প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে। যে এখনো অনেক ডিজাইন আছে ব্ল্যাকের ভিতরে, প্রত্যেকটা ডিজাইন সব কাপড়, একবারে সব কাপড় ব্ল্যাকের ভিতরে।
এটাও সুন্দর
এই এখানে অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে। আর এক কালার যে চায়, এক কালার কালো সাদা, একবারে সব কাপড়ের ভিতরে, ওগুলো আমরা আনি। হ্যাঁ ফর্মাল কাপড়, এক কালার কালো সাদা, শুধু কালো সাদা।
ফর্মাল টাইপের,
আর এখানে দেখেন অনেক কালেকশন আছে, যেটা আমি পরছি এটার এখানে তিনটা কালার আছে, এখানে আমি একটা পরছি আর একটা কালার আছে, তিনটা কালার। এই যে এখানে অনেক কালার আছে, এটাও দুইটা কালার হবে। আর এখানে তো প্রিন্টেরও অনেক প্রিন্ট আছে, প্রিন্টও ওইগুলো দেখা যায় না তো, প্রত্যেকটা অনেক এটার পিছে পিছে প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রিন্ট সাইজ দেওয়া যাবে।
এটা বলে দিবে। এগুলো হচ্ছে আগের প্রাইসই থাকবে, এর আগের ভিডিওতে যেই প্রাইসগুলো দিয়ে রাখছিল ওনারা এই প্রাইসে এগুলো থাকবে। অনেক কালেকশন আছে, এই যে চেকের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তারপর পার্টি শার্ট, তারপর হচ্ছে এই যে হোয়াইটের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই যে শার্টটা দেখতে পারতেছেন, এটার মধ্যে আপনার স্ক্রিনটা দেখা যাবে। তো এগুলোর প্রাইস রেঞ্জ আগের প্রাইসে যে ভিডিওতে যে প্রাইসগুলো ছিল এখন ওই প্রাইসই আছে, কোনোটারই প্রাইস বাড়ে নাই। তো এখানে আরো অনেক সুন্দর সুন্দর এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার একটু ড্রপ শোল্ডার টাইপের শার্ট, যেগুলো হচ্ছে আপনার যে প্রিন্স কোট টাইপ। তো এইখানের মধ্যে অনেক কালেকশন আছে এই টাইপের। তো যারা যারা এরকম টাইপের নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপরে এই যে এখানে প্রিন্টের মধ্যে আরও কিছু শার্ট আছে, তো এইগুলো আগের প্রাইসেই থাকবে, প্রাইস আর বলা লাগবে না। তো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন, ওনারা হোলসেলও করে। যারা হোলসেল নিতে চান অবশ্যই হোলসেল নিতে পারবেন। তো দোকান লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় 87-88 নং দোকান। তো এই দোকানে আসলেই নাটাইটা পেয়ে যাবেন। আর ওনাদের আর একটা প্যান্টের শপ আছে তো তৃতীয় তলায়। আর এই দোকানটা হচ্ছে ঢাকা পোস্ট অফিস গেটের এই সোজা চলে আসলেই আপনি এই দোকানটা পেয়ে যাবেন। তো যারা যারা এরকম কোয়ালিটির শার্ট নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।